আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা এখন বর্তমানে রয়েছে আরাফার ময়দানে জাবালে রহমতের পাশে, যেই জায়গায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় ভাষণ দিয়েছিলেন এবং এই বিদায় ভাষণের সময় বলে গিয়েছেন, আমি দুটি দুটি জিনিস রেখে গেলাম, কোরআন এবং সুন্নতি। আমার কোরআন এবং সুন্নত, আপনারা এই দুটি জিনিস আঁকড়ায় রাখলেই পথ প্রদর্শক হবেন। ময়দানে, আরাফার ময়দানে হাজী সাহেবানরা এই জিলহজ মাসের নয় তারিখে উকুফ করেন এই আরাফার ময়দান। এই আরাফার ময়দানের মধ্যেই গুরুত্বপূর্ণ মুসলমানদের একটা স্থান। এই জায়গায় যদি কোনো লোক নয় তারিখে জিলহজ মাসের আরাফার ময়দান আসেন, তাদের জিন্দিগির সকল গুনাহ পাক আল্লাহ পাক মাফ করে দেন, এমনভাবে মাফ করে দেন আগে মাত্র শিশু সন্তান জন্মগ্রহণ করেছেন। আমরা ওই মাঠের মধ্যে আসছি, এই মাঠের মধ্যে জাবালে রহমত রয়েছেন। এইখানে আরাফার ময়দান নাম রাখা হয়েছে এই জন্যই আদম এবং হাওয়া তারা উভয়ে মিলিত হয়েছিল, পরিচয় হয়েছিল একজন আরেকজনের এই আরাফার ময়দানে। এর থেকে এখানে মাঠ আরাফার ময়দান অবস্থিত। এই জাবালে রহমত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ দিয়েছিলেন সেই আরাফার ময়দানের জাবালে রহমতের মধ্যে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই রসুলের বিদায় হজের ভাষণের নিদর্শন এবং এই আরাফার ময়দানের সকল যিনি বরকতময় এবং আমাদের সকলকে যেন হজ্জে মবরুর নসিব করেন, আমিন। ওয়াকির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবং দেশ এই সাথে পাশাপাশি আজকের এই হজের সফরে উমরা হাজিদেরকে নিয়ে আমরা দেশ এবং জাতির জন্য দোয়া করি এবং আমাদের বাংলাদেশকে যেন হেফাজত করেন, বাংলাদেশের সকল বিশ্বের ষড়যন্ত্র থেকে যেন আমাদের বাংলাদেশকে আল্লাহ পাক হেফাজত করেন, আমিন।